আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So আজকে আমরা দেখব কিভাবে Center Widget কাজ করে। আচ্ছা, তো Center Widget কাজ হচ্ছে শুধুমাত্র কোন এলিমেন্টগুলা মাঝখানে করা, একদম সেন্টারে আনা। আচ্ছা, তো আমরা যদি এখানে দেখি, এখানে আমরা যদি এগুলা সরাই দিই আর রো এর মধ্যে এটাও যদি আমরা রিমুভ করে দেই, তাহলে আমরা মনে করি এটা রান দিলাম। আচ্ছা, এটা অ্যাসেম্বল হোক, আমাদের এমুলেটর আমরা রান করতেছি আমাদের কোড। সো এটা হচ্ছে আমাদের Flutter app. আমরা যদি কন্ট্রোল এস দিয়ে সেভ করি, এটা হচ্ছে দুইটা কন্টেইনার একসাথে হয়েছে। কিন্তু আমাদের কথা ছিল কি, আমাদের কথা ছিল যে সেন্টার মানে হচ্ছে মাঝখানে আসবে, তাহলে এটা এক পাশে কেন, এটা মাঝখানে না কেন? তাই আমরা এখান থেকে হাইট কেটে দিব। হাইট কেটে আমরা যদি কন্ট্রোল এস দেই, এই যে দেখো এটা এখান থেকে এতটুকু পর্যন্ত দখল করতেছে, বাট তাও কন্টেনারগুলো মাঝখানে আসে নাই। কন্টেনারগুলো মাঝখানে না আসার কারণ আমরা যদি রোতে দেখি, তো রোতে এখানে দেখো সব এলিমেন্টস দেওয়া আছে, রোতে কি কি থাকে বাই ডিফল্ট। রোতে main axis alignment, alignment dot start, start মানে হচ্ছে একদম প্রথমে থাকবে। কিন্তু সব থেকে বড় বিষয় হলো এখানে main axis size, main axis size dot max, মানে এটার দ্বারা বোঝায় যে রো এর মধ্যে যত সংখ্যক সম্ভাব্য পজিশন আছে যেখানে এই কন্টেনারগুলো থাকতে পারবে, ওই পজিশনগুলা সবগুলা দখল করবে এই রোটা। তা আমরা যদি শুধুমাত্র main axis size, main axis size dot min শুধু এটা করি, তাহলে আমরা দেখব, এবং এটা যদি আমরা রান করি, এই যে দেখো কি হয়েছে, main axis size dot minimum. আমরা বলছি যে মেইন অ্যাক্সিস আছে রো এর মধ্যে, ওইটা সর্বনিম্ন জায়গা দখল করবে, এবং আমরা এখানে এটা এখানে দেখতে পাচ্ছি যে এটা সর্বনিম্ন জায়গা দখল করছে এবং এটা সেন্টারে আসছে। সেন্টারে আসছে কারণ এটা সেন্টার উইজেটের জন্য। আমরা যদি সেন্টার উইজেটটা কেটে যদি কন্টেইনার উইজেট দিই, তাহলে দেখো এটা প্রথমে থাকতো, বাট আমরা সেন্টার উইজেটের কারণে এটা মাঝখানে আসছে। আচ্ছা, তো আমরা যদি আরও একটা এক্সাম্পল দেই, সেটা যদি দেই আমরা কন্টেনার দিয়ে, মনে করো এই কন্টেনারটা হচ্ছে এই যে এই সার্কেলটা হচ্ছে এই কন্টেনারটা দ্বারা তৈরি হচ্ছে। তো আমরা এই কন্টেনারের মধ্যে যদি একটা টেক্সট দিই, মনে করো আমরা একটা চাইল্ড আর্গুমেন্ট দিয়ে বললাম টেক্সট, টেক্সটে দিলাম হ্যালো ওয়ার্ল্ড, ওকে, টেক্সটে দিলাম, দেখো টেক্সটটা উপরে আসছে কিন্তু সেন্টারে আসে নাই। তো আমরা এই টেক্সটটাকে যদি সেন্টারে আনতে চাই তাহলে আমরা কি করব, তাহলে আমরা এই যে এই টেক্সট উইজেটটাকে এভাবে ক্লিক করে রাইট ক্লিক করব, রাইট ক্লিক করে দিব রিফ্যাক্টর, রিফ্যাক্টর দিই, এখানে দিব wrap with center. Wrap with center মানে Center Widget দ্বারা এই টেক্সটটাকে র্যাপ করো। তো Center Widget দ্বারা এটা যখন দিচ্ছি, দেখো এখানে Center Widget চলে আসছে, Center Widget মধ্যে একটা চাইল্ড আসছে, চাইল্ড আর্গুমেন্ট, তারপর টেক্সট আসছে, তারপর হ্যালো ওয়ার্ল্ড। তো এখন যদি আমরা এটাকে সেভ দিই, তখন দেখো এই যে হ্যালো ওয়ার্ল্ড এটা মাঝখানে চলে আসছে। আচ্ছা, এটা একটু ক্লিয়ার করার জন্য আমরা যদি এখানে একটা স্টাইল আর্গুমেন্ট দিয়ে টেক্সট স্টাইল দিই, টেক্সট স্টাইল উইজেট ইউজ করি, এবং এখানে যদি বলি কালার আর্গুমেন্ট দিয়ে যদি কালার্স ডট ব্ল্যাক ইউজ করি, তাহলে আমরা একটু ক্লিয়ারলি বুঝবো। এই যে দেখো এখানে বুঝে যাচ্ছে যে কন্টেইনারের মাঝখানে হ্যালো ওয়ার্ল্ড আসছে। কেন? কারণ আমরা এখানে Center Widget ইউজ করছি। আচ্ছা, তো আরেকটা বিষয় হলো আমরা মনে করো এখানেও যদি Center Widget ইউজ করি এবং এখানে মনে করো মেইন অ্যাক্সিস সাইজ এটা না দিয়ে নর্মালি রান করি, তাহলে এটা সেন্টারে আসবে না। কারণ যদি Center Widget ভিতরে এবং রো এর ভিতরে যদি আমি এক্সপ্লিসিটলি বলি যে এটার পজিশন প্রথমে হবে বা এটার পজিশন লাস্টে হবে, এই জিনিসটা সেন্টার হওয়ার পরেও ওইটা বামে বা ডানে হবে, কারণ আমরা পরবর্তীতে এটা এক্সপ্লিসিটলি মেনশন করছি পরবর্তী কোডে। সো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।